জামালগঞ্জে তরুণ লেখক অভিনয় সরকারের আত্মপ্রকাশ। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি Abdus Samad Afindi Nahid এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার তরুণ লেখক অভিনয় সরকারের দুটি বই প্রকাশের পর থেকেই প্রশংসায় ভাসছেন তিনি। এছাড়াও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত লিখছেন গল্প, কবিতা ও উপন্যাস। ছোটবেলা থেকেই সাহিত্যের প্রতি ছিল তার ভীষণ টান। হৃদয়ের কত কথা ও কবিতার ডালি বইটিতে ফুটে উঠেছে হাওর অঞ্চলের মানুষের সুখ দুঃখের কথা। অভিনয় সরকার 1 জানুয়ারি 2009 সালে সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার হজারিপুর গ্রামে খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা লনি সরকার পেশায় একজন কৃষক এবং মাতা খেলন রানী সরকার একজন গৃহিণী। তিন ভাই বোনের মধ্যে অভিনয় সরকার সবার বড়। অভিনয় সরকার 2024 সালে ভাটিপাড়া উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তার উল্লেখযোগ্য রচনা মা আমার মা, মাসিমা, দিদিমার অভিনয়, আমার জীবন কাহিনী, সার্থক আমার জীবন, মনুষ্যত্বের জীবন, ব্যারিস্টার সুমন ভাই ইত্যাদি। সে যাত্রাপালার একটি বই লিখেছে, সেই বইটির নাম হচ্ছে সৎ মায়ের অত্যাচার। এছাড়াও সে প্রায় 100টি কবিতা লিখেছে বলে জানা যায়। ইতিমধ্যে দুইটি বই প্রকাশিত হওয়ার পর থেকেই এলাকাবাসীর কাছে প্রশংসা ভাসছেন তিনি। অভিনয় সরকার বর্তমানে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার লালপুর গ্রামে বসবাস করছেন। বর্তমানে তার তৃতীয় বই মনের কথা বইটি প্রিন্ট সংস্করণে আছে।
আমার নাম অভিনয় সরকার, সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সন্তান আমি। ছোটবেলা থেকে সাহিত্যের প্রতি ছিল আমার ভীষণ টান। পঞ্চম শ্রেণী পড়াকালীন সময়ে আমার লেখালেখির যাত্রা শুরু। আমার লেখা প্রথম কবিতা হচ্ছে টাকা পয়সা। কবিতাটি সামাজিক যোগাযোগ ও পত্রিকার মাধ্যমে প্রকাশিত হলে অনেকেই আমার প্রশংসা করেন। তারপর থেকে সম্পূর্ণভাবে আমি লেখালেখির যাত্রা শুরু করি। ইতিমধ্যে আমার লেখা দুইটি বই প্রকাশিত হয়েছে এবং তৃতীয় বইটি হাতে পাওয়ার অপেক্ষায় আছি। যারা আমাকে বই প্রকাশে সার্বিক সহযোগিতা করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ জানাই বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত ডাক্তার স্বাধীনতা পদকপ্রাপ্ত ডক্টর ওবায়দুল কবির চৌধুরী স্যারকে এবং সিলেট এমসি কলেজের অধ্যক্ষ লেখক শ্রীনিবাস স্যারকে। তাছাড়াও আমার জেলা জেলা বাহির থেকে যারা আমাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমাকে দোয়া ও আশীর্বাদ করবেন, আমি যেন আরো সুন্দর সুন্দর গল্প, উপন্যাস, কবিতা লেখে আপনাদের সামনে আসতে পারি।